প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সকলের জন্য শুভকামনা জ্ঞাপন করে আজ আমি আপনাদের জন্য শিক্ষক নিবন্ধনের কার্যক্রম বা উনিশতম শিক্ষক নিবন্ধন যে আসতেছে সেই সম্পর্কিত তথ্য আপডেট দিয়ে সাহায্য করব। আপনারা সাথেই থাকুন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। টিকটক এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। চলে যাচ্ছি মূল ভিডিও। এনটিআরসিএ এর উনিশতম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম শুরু। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ উনিশতম নিবন্ধন পরীক্ষার কার্যক্রম শুরু করতে যাচ্ছে। এরই অংশ হিসেবে সিলেবাস প্রণয়ন ও হালনাগাদকরণ কমিটির সভা ডাকা হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার রাজধানীর ইস্কাটন গার্ডেনের রোডের বোরাক টাওয়ারের এনটিআরসি কার্যালয়ে সকাল দশটায় এ সভা অনুষ্ঠিত হচ্ছে। সভায় প্রস্তাবিত নতুন পরীক্ষা বিধিমালা অনুযায়ী উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধরন, নম্বর বন্টন ও সময় সংক্রান্ত আলোচনা করা হবে। সম্প্রতি এনটিআরসি এক নোটিশে এ তথ্য জানানো হয়েছে। সভায় এনটিআরসি এর চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলাম সভাপতিত্ব করবেন। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস প্রণয়ন ও হালনাগাদকরণ কমিটির সভা আগামীকাল বৃহস্পতিবার এগারোই সেপ্টেম্বর সকাল দশটায় এনটিআরসি চেয়ারম্যান মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে এনটিআরসি এর সভাকক্ষে অনুষ্ঠিত হবে। কমিটির সম্মানিত সদস্যদের যথাসময়ে সভায় উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। সভায় প্রস্তাবিত নতুন পরীক্ষা বিধিমালা অনুযায়ী উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের ধরন, নম্বর বন্টন ও সময় সংক্রান্ত আলোচনা করা হবে। এছাড়াও উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস প্রণয়ন ও হালনাগাদকরণের নিমিত্ত পর্যায় ভিত্তিক সিলেবাসের সংখ্যা উপস্থাপন, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চারটি আবশ্যিক বিষয়ের এবং তিনটি পর্যায়ের একশো তিন পদ সংশ্লিষ্ট বিষয়ের সিলেবাস প্রণয়ন ও হালনাগাদ করার জন্য সময়াবদ্ধ কর্ম পরিকল্পনার প্রণয়ন এবং কর্মশালার কর্মকৌশল নির্ধারণের বিষয়ে আলোচনা করা হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিবি এনসিটিবি, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এবং বাংলাদেশের যে কার্যক্রম বিধি রয়েছে সেই বিষয়ে সিলেবাস প্রণয়ন এবং হালনাগাদের জন্য বিশেষজ্ঞদের তালিকা প্রস্তুত করার বিষয়ে আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উনিশতম নিবন্ধন অতি শীঘ্রই আসতেছে, আপনারা প্রস্তুত থাকুন এবং পড়ার টেবিলে বসে নিয়মিত আপনাদের পাঠ্যক্রম কার্যক্রম চালিয়ে যাবেন। ধন্যবাদ।